হাত পাখার বাংলাদেশ দেখতে চায়। ইসলাম দিয়ে, কোরআন দিয়ে এই দেশ শাসন হয়, সেই দৃশ্য আমরা দেখতে চাই। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আজকে
ছাড়া কোনো বিকল্প পথ নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, একথা বলি, আপনারা সারা বাংলাদেশ থেকে কনকনে শীতে আমরা গতকালকে অত্যন্ত একটু টেনশনে জীবন দিবে, তারপরও শর্মার হযরত পীর সাহেবকে ক্ষমতা নিয়ে ছাড়বি ছাড়বি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই সম্মেলন থেকে একটি মাত্র উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করতে চাই। এই সম্মেলন থেকে গিয়ে প্রতিটা এদেশের জনগণ, আপনারা দেশটাকে আর রাখবেন না। কারণ আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন লাগাতার 5বার দেশটাকে দুর্নীতি 1 নম্বর চ্যাম্পিয়ন করেছিলেন। সময় কম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে সরকার যাবে, সরকার আসবে। সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, এনালগ বাংলা দেখেছি। আপনাদের ইফতারের যে পরিমাণ আমরা দেখেছি,
এই ফ্যাসিস্টদেরকে আর ক্ষমতায় আসতে দেব না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলনের মাধ্যমে হাত পাখায় ভোট দিয়ে সারা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের পথকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আগামী দিনে ইসলামী আমার শ্রমিকের ছেলেরা পড়াশোনা করতে গিয়ে বিপদগ্রস্ত হচ্ছে, কোনো অসুস্থ শ্রমিক চিকিৎসা করতে গিয়ে বিপদগ্রস্ত হচ্ছে। তাই আমরা চাই আজকের এই সমস্ত কল কারখানা, সমস্ত এই শ্রমজীবী মানুষের পরিশ্রমের মাধ্যমে সারা উন্নত।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ assistant secretary general HM Rafiqul Islam, HM Rafiqul Islam.
দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন। এখন আপনারা সন্ত্রাসী কায়দায় ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, কখনো এই স্বপ্ন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। আগামী দিনে বাংলায় সংসদ ইসলাম, আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে রাষ্ট্র গঠন হবে ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দকে বাধা দেওয়া হচ্ছে। গতকালকে রামগঞ্জে নায়েব আমিরের প্রোগ্রামে বাধা দেওয়া হয়েছে। সাবধান করে দিতে চাই, আপনারা তাদেরকে বাধাগ্রস্ত সৃষ্টি করছে।
অতএব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা ইসলাম ঐক্যবদ্ধ করে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখতে পাচ্ছি যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো, মহাসচিব, আজকের এই সম্মেলনের সংগ্রামী বিশেষ অতিথি জনাব অধ্যক্ষ ইউনুস আহমেদ সাহেব সহ ইসলামী আন্দোলনের
শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন।
আমরা স্বাধীনতার 53 বছরে, এই 54 বছরের মধ্যে অনেক শাসন আমরা দেখেছি, আমরা অনেক দলকে শাসন করতে দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি। আজকে আমি আহ্বান জানাতে চাই, যেহেতু এই শ্রমিকরা এই আন্দোলন সফল করার জন্য নেতৃত্ব দিয়েছে, এই শ্রমিকদের নেতৃত্বেই আমরা বাংলার মেহনতি মানুষ, ছাত্র জনতা দুর্বার গতিতে আমাদের নায়েব আমিরের নেতৃত্বে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল। এই স্বৈরাচারী শাসকদের বাস্তবায়ন করতে হবে, বৈষম্যকে দূর করতে হবে। এই বৈষম্য দূর করার জন্য 5ই আগস্ট শ্রমিকরা রক্ত দিয়েছে। অথচ এই শ্রমিক শ্রেণী সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আজকে শ্রমিকরা তাদের অধিকার বঞ্চিত। শ্রমিকের অধিকারকে ফিরিয়ে দিতে হলে শ্রমিকের যদি দামের বিনিময়ে আজকের দেশের বড় বড় অট্টালিকা নির্মাণ হচ্ছে, আজকে ফ্লাইওভার হচ্ছে, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, দেশের মধ্যে রেমিটেন্স আসছে। আমি শ্রমিক আন্দোলন, আজকে শ্রমিকরাই এই দেশের আগামী দিনে এই শ্রমিকদেরকে দাওয়াতি কাজে হাত পাখার বাংলাদেশ দেখতে চায়। ইসলাম দিয়ে, কোরআন দিয়ে এই দেশ শাসন হয়, সেই দৃশ্য আমরা দেখতে চাই। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।